দৌলতদিয়ার ছেলেদের মানুষ যেমন ভাবে।
মামা বানা, মামা বানা, আজকে সেই পিনিক হবে মামা, সেই
গাজাটা মামা সে আজকে বুঝছিস মামা, সেই পিনি করবে নে।
বানা বানা।
এই এই এদিকে
কিরে তোর কাহিনী কি? তুই বড় ভাই বিরাদার সহি দেওস না, সালাম দিবের পারস না, সালাম দিবের পারস না, বাক বাক।
বাক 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 বাক। ইসি মামা, নেশা উঠছে বঙ্গের মামা, বং খাইতে হবে মামা আজকে।
মামা আজ বং খাবোই মামা, ভাল লাগতেছে না আজ মামা, বং খাবোই মামা।
ও ভাল লাগতেছে না, বং খাবো মামা, চল বং খাই গে চল।
আসলে দৌলতদিয়ার ছেলেরা যেমন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম কাকা।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসি কাকা।
আসি কাকা।
তোমরা সবাই প্রতিদিন সকালে মক্তবে যাবা, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বা, আল্লাহর ইবাদত করবা।
ও যা বলছে তোমরা ওর কথা মানবা, ঠিক আছে? ঠিক আছে, যাও যাও।
যাও।
আসলে দৌলতদিয়ার ছেলেদের মানুষ যতটা খারাপ ভাবে তারা ততটা খারাপ না। কোথাও বিয়ের জন্য পাত্রী দেখতে গেলে দৌলতদিয়ার নাম শুনলে তারা বিয়ে ভেঙে দেয়। কিন্তু দৌলতদিয়ার সব ছেলেরা এক না, সবাই খারাপ না।